Hello everyone, welcome back to my channel. আর আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার এখন বাজে সকাল সাড়ে আটটা। আর আগের দিন আমি কি বলেছিলাম যে এখানে ঠান্ডা পড়ে না, ঠান্ডা বলতে কিছুই থাকে না, কিন্তু আজকে সকাল থেকে আমার ঠান্ডা লাগছে, আর মানে ঠান্ডা ঠান্ডা লাগছে সকালবেলায়। তো চা হয়ে গেছে, রিক এখনও ঘুম থেকে ওঠেনি, আর সাড়ে আটটা বাজে, উঠবে এবার। চা হয়ে মানে চাটা ঠান্ডা হয়ে যাবে, নাহলে চা ফা খেয়ে তারপর তোমার সাথে কথা বলছি।
আর আমি বা আমি রিক বা রিকের পাপা এরা আমরা শুধু এই কজন থাকি না, এখানে আরও অনেকে থাকে। আর এখানে কাকিমা থাকে, গুড়িয়া মানে আমার ননদিনী, ছোট্ট ননদ, সেও থাকে। মানে থাকে বলতে কি এখনও দেশে, এখন এখানে নেই, ও এখন মানে কলকাতায়, ওখানে ও গেছে। তো এই করোনা মানে লকডাউনের মধ্যেই ওরা গেছে দেশে, আমরা চলে এসেছি, ওরা এখনও আসেনি, আসবে, আসলে তোমাদের সবার সাথে আলাপ করিয়ে দেবো। আর এখানে ভাই আছে, ভাই চলে এসেছে, ওর কলেজ অনলাইনে ক্লাস চলছে এখন, ও চলে এসেছে। আরও তিনজন আছে, তো সবার সাথে তোমাদের পরে আলাপ করিয়ে দেবো। হ্যাঁ, আর গুড়িয়া আসলে তো গুড়িয়ার সঙ্গে আমাকে সবসময় দেখতে পাবে, তো গুড়িয়াও তোমাদের সাথে কথা বলবে। তো আমার এখন সুজি কমপ্লিট।
তো এখন বাজে সাড়ে দশটা, আর আমি এখন টিফিন খাচ্ছি। আর টিফিনে আজকে রয়েছে ধোসা আর সাম্বার।
এখন বাজে সাড়ে এগারোটা, আমার এখন স্নান কমপ্লিট, কিন্তু রিকের এখনও স্নান হয়নি, ওকে করাবো। আর ভাতটা হয়ে গেছে, এবার রান্না এখন বাকি আছে, চলো যাওয়া যাক রান্না করতে। তো আজকে আমি মূলোর শাক ভাজা, এটা মূলোর শাক, এটা আমি একটু সেদ্ধ করতে দিয়ে দেবো কড়াতে, মানে হালকা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি এখানে আমি মূলোর শাকটা হালকা সেদ্ধ করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। এবার আমি গ্যাসটা একটু আস্তে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো ঘি, ঠিক আছে, সর্ষে সর্ষে দিয়ে দিলাম। এবার শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে সামান্য নাড়াচাড়া করে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি শাকে মিষ্টি না দিলে একটু ভালো লাগে না, তাই না? তাই আমি চিনি দিয়ে দিলাম আর একটু। তো শাকটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে শাক রেডি, মূলো শাক হয়ে গেছে। তো আজকে করবো ফুলকপি দিয়ে মাছের ঝোল। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, আর এখানে নিয়ে নিয়েছি আলু। কপি ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। আর এখানে আমার মাছগুলো ভাজা কমপ্লিট। আর এখানে কাঁচকলা ভাজা করব, তাই কাঁচকলা ভাজাটা একটু অন্যরকমই করব। এখানে এই কাঁচকলাগুলো এরকমভাবে কেটে নিয়েছি চৌকো চৌকো পিস করে। এবার এর মধ্যে আমি দিয়েছি নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণ সুজি, সুজি নিয়েছি এটা। আর এখানে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, ধনেপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এই কাঁচকলাগুলো আমার মাখানো হয়ে গেছে সুজি, আর টমেটোগুলোও দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে একবার নাড়াচাড়া করে নেবো। এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, মানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। তো তো আদা জিরে বাটাটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটা একটু নাড়াচাড়া করে নেব, আর গ্যাসটা একটু আস্তে দিতে হবে। আস্তে দিয়ে এটা একটু আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো লঙ্কা আর হলুদ। গুঁড়ো লঙ্কা আর হলুদটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরও আমি এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি। নুন দিয়েও নাড়াচাড়া করে। আর হ্যাঁ, এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। হ্যাঁ, জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে এরকম নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি ফুলকপিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এরকম
কি হয়ে গেছে কাঁচকলা ভাজাটা, সব ভাজা হয়ে গেছে।
আমার এখানে এটা প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছিলাম। তো আমি ঝোলটা এর মধ্যে সাঁতলে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার বড়ি, ভেজে রাখা বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমার ঝোলটা এবার ফুটছে, এর মধ্যে আমি মাছগুলো ভেজে রাখা কুচিয়ে রাখা ধনে পাতাগুলো, শীতকালে একটু ধনে পাতা খেতে বেশ মানে ভালো লাগে, ঝোলে বা ঝালে যাই হোক বেশ ভালো লাগে।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ব্যালকনির দিকে এলাম রোদ্দুরে একটু দাঁড়াবো বলে, কিন্তু এতই রোদ্দুর যে এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, প্রচণ্ড রোদ্দুর, মানে রোদ্দুরের তাপটা অনেক, দাঁড়ানো যাবে না। শীত শীত মানে সকালবেলা লাগছিল, সবসময়তেই পাখা চলছে, মানে শীত যে খুব ঠান্ডা সেরকম নয়, তাও সকাল দিকটা আবার হালকা হালকা ঠান্ডা থাকে, ভোরের দিকে তো থাকে, কিন্তু রোদ্দুরে দাঁড়িয়ে থাকা যাবে না। ভাবছিলাম একটু দাঁড়াবো, কিন্তু দাঁড়ানো যাবে না, প্রচণ্ড রোদ্দুর। দেখো প্রচুর রোদ্দুর। এই এই গাছটা দেখেছো? এই গাছটা দেখো, ফুলগুলো এত সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর ফুলগুলো। আমার তো খুবই ভালো লাগে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মাঝে মাঝেই দেখি গাছটা, খুব ভালো লাগে দেখতে। আর এটা একটা সায়েন্স কলেজ, এটা একটা কলেজ এসছে, কিন্তু লঙ্কা হবে কি বলতে পারছি না। এই যে এরকম এরকম লাগছে, হবে কি এখন বলা যাবে না। আর এর পাশেই এটাও একটা লঙ্কার গাছ, কিন্তু এই মানে এটা ছোট গাছ, এটা বড় গাছ, গাছটা একটু বড়ই, কিন্তু এই গাছটার কোনো রকম কোনো ফুল ফুল কিছু আসেও নি, কিছুই হয়নি। এটা তো রাম তুলসী গাছ, এটা এটা কিন্তু তুলসী গাছ। মানে
তো সন্ধে হয়ে গেছে আর রিকিও ঘুম থেকে উঠে পড়েছে। রিকু ঘুম থেকে উঠে পড়েছে। এবার রিকু বাইরে যাবে একটু। রিকু বাইরে যাওয়ার জন্য একটু রেডি হয়ে গেছে। হুম, ওরকম করে ওরকম করে। তো ওকে নিয়ে একটু বাইরে যাই, চলো।
রিকু, নামতে পারবে তুমি? নামতে পারবে? নামতে পারবে? আস্তে আস্তে, সন্ধে হয়ে গেছে দেখো। তো আমাদের ঘোরা কমপ্লিট, আমি আর রিক ঘরে চলে এসেছি। তো বেরোনোর কিছুক্ষণ আমার সঙ্গে সঙ্গেই ছিল, তারপরে কিছুক্ষণ পরে যখন ভয়টা কেটে গেছে তখন আর আমাকে চাই না, ও এবার একাই ঘুরবে, একাই খেলবে। সেই অনুযায়ী ও ঘরে গিয়ে আসতে চায়নি, খালি বাইরে চলে যাবে বাইরে চলে যাবে। আমি দরজা দিয়ে দিয়েছি, আর তো হুঁ হুঁ কাঁদছিল। তারপর আস্তে আস্তে ঠিক হয়েছে, এখন এখনও বাইরে আছে, বাইরে খেলা করছে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, আর লাইক করবে। Bye, tata.